আমি জঙ্গলে রাজ করতে এসেছি, রাজ। দারুণ এনজয়, জাস্ট ওয়াও। আমাদের চিয়ার লিডার, আমরা একটা চিয়ার লিডার এনেছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো এটা আমার ফার্স্ট ভ্লগ। তো আমি আজকে জঙ্গলে এসেছি মাংস রান্না করতে। তো আমরা কিভাবে মাংস রান্না করব সেটা তোমরা দেখো। আমরা যে জায়গাটা ঠিক করেছিলাম
যেমন আকর্ষণীয় না
যেখানে আমরা মাংস রান্না করব, এই জায়গাটা আমরা মাংস রান্না করব। এই যে ক্যানেলটা, এখানে আমরা চান করব। হলুদ আছে, নুন আছে, লঙ্কা আছে। কাঠ কাঠ কুড়ে নিয়ে আসছে জঙ্গলের ভিতর থেকে। এই যে আমাদের চিয়ার লিডার, আমরা একটা চিয়ার লিডার এনেছি। এই যে দেখুন চিয়ার লিডারটা, চিয়ার লিডার আমাদের ড্যান্স করছে, আমাদেরকে মানে এনজয়মেন্ট দিচ্ছে চিয়ার লিডার। মাংস আমাদের রেডি।
তাহলে ওইটা আগুনটা জ্বালতেও তো টাইম লাগবে।
মাংস আমাদের রসুন, আদা, তেল, নুন, হলুদ সব কিছু মাখিয়ে মাংস এখন শাল পাতার উপরে রাখা হচ্ছে, এখানে পোড়ানো হবে।
আছে আমার লম্বা দিয়ে আছে।
তো মাংসটা যতক্ষণ পোড়ানো হচ্ছে ততক্ষণ আমি আপনাদেরকে জঙ্গলটা ঘুরিয়ে দেখাবো।
তোমার না দিলও হয় না দিলও হয় না।
রাস্তা জানো তো, আমি সেইদিকেই যাচ্ছি।
রাস্তা ভুলে গেছি গাইজ, জঙ্গলের মাঝে সার্ভাইভ করার মজাটাই আলাদা। তো রাস্তা ভুলার পথে বন্ধুর সাথে দেখা। হ্যালো, এই যে
হাই, আমরা রাস্তা ভুলে গেছি বন্ধুরা।
আমরা রাস্তা ভুলে গেছিলাম, কিন্তু এখন ঠিক লাইনে আছি। এই যে আমাদের সাথে আছে বিপ্লব, বিপ্লব আছে আমাদের সাথে। তো বিপ্লব পথে আর আমাদের গাইডার, ও আমাদেরকে রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। কোন দিকে, কোন দিকে? রাস্তা কিন্তু আমরা খুঁজে পেয়ে গেছি, thank you. আচ্ছা, তুমি এই জঙ্গলটা কতদিন আছো?
प्राय एक साल से।
এক সাল হো গয়া ইস জঙ্গল মে আপকা? তো জঙ্গল, এই জঙ্গল কি হাতি বেরোয়?
है बहुत बड़ा बड़ा हाथी।
তো বন্ধুরা, আমাদের মাংস এখন রেডি হয়ে গেছে। এই জঙ্গলের মাঝে মাংস পোড়া খেয়ে মজাটি আলাদা, সেটা তোমরা বুঝবে না।
মজাটাই আলাদা।
তোমরা বাড়িতে বসে থাকো, ঘুমাও এসিতে, কোনো লাভ নাই। ঘুরতে হবে, ঘুরতে হবে, লাইফটাকে এনজয় করতে থাকো।
সব পাতালে পড়ে গেছে।
আমাদের মতো তোমরাও বেরিয়ে পড়ো জঙ্গলে মাংস পোড়াতে। দেখতে পাচ্ছ আমাদের মাংস হয়ে গেছে, সবাই খেতে বসেছে।
নিয়ে চলে আসুন।
আপনারাও চলে আসুন। দারুণ টেস্ট, মাংস দারুণ টেস্ট।
এই।
তো বন্ধুরা, আমাদের এখন খাওয়া হয়ে গেছে। ফাইনালি এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা ওইখানে একটা ছোট ড্যাম আছে, মানে ক্যানেল, ওইখানে গিয়ে আমরা স্নান করব। তো তোমরা দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে সেই ক্যামেল যেখানে আমরা আগেই বললাম স্নান করতে আসবো। তো আমরা চলে এসেছি। তো এখানে তিনটা গেট আছে, তো এখানে স্নান করতে চলে এসেছি আমরা। এই যে আমার বন্ধু তো ওখানে পাইলটটা রাহুল নেমে গেছে, তো এরপর আমি নামবো। তো ভিডিওটা দেখতে থাকুন। আমার প্যান্ট আমরা ওখানে খুলেছি ওইখানে, তো আমি এখান থেকে এবার জাম্প মারবো। চলো এইখানে জাম্প মারে সেইখানে উঠছে সেইখানটায়, কারণ এইখানটায় প্রচন্ড পিচ্ছিল এবং শ্যাওলা, দারুণ এনজয়।
দারুণ এনজয়।
আমাদের এখন স্নান করা হয়ে গেছে, তো এরপর আমরা বাড়ি চলে যাবো এখান থেকে। তো আমাদের ভিডিওটা এইখানে পর্যন্তই। এরকম ভিডিও আবার যদি দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।